আমি সিঙ্গেল। আমার বিয়ে হলো, আমার হাজবেন্ডের কাছ থেকে যদি আমি সবকিছু পাই তাহলে তো আমি পরকীয়া করবো না, তাই না? না, এখন আপনি বিয়ে করলেন ভাইয়া, কোনো মেয়ে তো ইচ্ছাকৃত তো পরকীয়া করে না, সবাই তো আর খারাপ না, তাই না? তো হয়তো তার কোনো ফিজিক্যালি কোনো সমস্যা আছে যেই কারণে তার বউ পরকীয়া করতেছে, তাই না? আমার হাজবেন্ড যদি আমাকে সবকিছু দিতে পারে তাহলে আমি পরকীয়া কেন করবো, তাই না?
করছে সন্দেহ হইতেই পারে বোন। কি চোখে দেখছো তুমি এটা?
আচ্ছা বলে দেন না, বলেন।
তুমি বলো কিছু যে এটা ঠিক হয়েছে?
না, এটা ঠিক করে না উনি।
হিরো আলম ভাই একজন বড় মনের লোক,
আপু এটা কি চোখে দেখতেছেন?
না, এটা ঠিক করে না উনি, ওনার ওয়াইফ
এই যে
ওনার ওয়াইফ এটা ঠিক করে না।
ঠিক করে না।
হিরো আলম একজন বড় মনের লোক, ওনারে সবাই চেনে, সারা পৃথিবীর লোকে চেনে, সারা বিশ্বে চেনে।
না, উনি খুব ভালো মনের মানুষ, আমরা দেখি তো ওনার ভিডিও।
ওনার লাগে এই বেমেনিটা করা ঠিক হয় নাই। আমরাও তো নারী জাত, কিন্তু এটা ঠিক হয় নাই।
না
হিরো আলম ভাই আজকে যে কাজটা করছে, ওনার মনে হয় তালাক দিছে আজকে।
হ্যাঁ হ্যাঁ,
এটা রিয়েল কাজ করছে, এটা একটা লিগ্যাল, এটা এ বউ রাখা ঠিক হবে না, এ বউ রাখা ঠিক হবে না।
আচ্ছা আপনি কি মনে করেন আসলে রিয়ামণি খারাপ?
উনি
হিরো ভাই একটা মোবাইল ধরো না ভাই,
একটু জানতে চাই। আর যে ঘটনাটা
না ভাইয়া,
দুইটা মোবাইল দুই সাইডে গাড়ির উপর ধরে রাখো,
ঘটেছে,
কালকে তার বোর ভিডিও মানে লাইভ দেখলাম তার বোর, তাতে মনে হয় না যে তার বউ খারাপ, তাতে রিয়ামণি মনে হয় না যে খারাপ।
এগুলি এলে একটা খারাপ জিনিস তোমাদের। চলো আমরা ধরতেছি কোন দিয়া, তোমার সামনে আমার ফোনটা আগে ছিল।
আর এখন যে হিরো আলম ভাইয়ের কথা মানে লাস্টের দিক থেকে যেটা শুনলাম, তাতে মনে হইতেছে এখন ক্লিয়ারলি বুঝতে পারতেছি না যে কে খারাপ কে ভালো।
আপনার কি মনে হয়?
আমার মনে হয় দিয়েও কিছু না। তো ভাইয়া যেটা বললো, উনি সবার সামনে তার বউকে ডিভোর্স দিল, তো উনি যেটা করছেন হয়তো ওনার দিক থেকে পার্সোনালি ওনার, এটা ওনার পার্সোনালি ওনার বিষয়, এখানে আমি কি বলবো ভাইয়া?
আপনি যেহেতু একটা মেয়ে, হিরো আলমের অভিযোগ যে হিরো আলমকে অফিসের
না, তার বোর লাইভও কালকে দেখলাম, তো মনে এখন আমি দুজন, আমি তো আর জানি না, আমি তো
আমি মনে করি এটা ঠিক করছে হিরো আলম ভাই সাহেব, এটা ঠিক করছেন।
আপনি কি তার ভক্ত নাকি?
হ্যাঁ, আমি ভক্ত না, একটা ছেলে হিসেবে নারী জাতি আমরা কলঙ্ক।
না মানে এখানে তো তিনি তো কোনো প্রুফ দিতে পারেন না, প্রুফ যদি দিতে পারতো তাইলে ভাবতাম যে উনি ঠিক করছে।
পুরুষ তো পুরুষ, পুরুষের সাথে বীর পুরুষ, পুরুষের সাথে তুলনাই হয় না।
একজন পুরুষকে মানে একজন স্ত্রী যদি একজন
আজকে আমার হইতে পারে, কালকে
না এখন দেখেন
স্বামীকে অফিসে রাখে,
আরেকজনের হইতে পারে।
ভাইয়া, কোনো মেয়ে তো খালি খালি পরকীয়া করে না, তাই না?
আমি মনে করি যে হিরো আলম ভাই এটা কাজটা ঠিক করছেন, একদম একদম কাজটা কারেক্ট করছেন।
এটা কি তাহলে কি হিরো আলমের,
দেখেন ভাই, আপনি বিয়ে করলেন, এখন আপনার বউ না হয়তো তার কোনো সমস্যা আছে যে কারণে যাইতে চায় না,
আপু ক্যামেরায় সে অন্যদিকে, এটা কি চোখে দেখেন আপনি?
এমনকি আপনি কি মনে করেন যে হিরো আলমের কোনো ফিজিক্যালি সমস্যা আছে?
কোন
থাকতেই পারে, না হলে কেন পরকীয়া করবে, তাই না?
আপনি কি মনে হয় হিরো আলমকে দেখে,
আমার কি মনে হয়, মানে আমার মনে হয় দিয়ে তো কোনো বিষয় না, তাই না?
আসলে কি,
তারপর আপনার মন্তব্যটা একটু বলবেন।
মানে মন্তব্যটা, মানে সে কি আসলে,
না মা, আমি তার বউ, আমি একটা মেয়ে, তো আমি তার বউকে সাপোর্ট করব, কারণ এখানে দেখতেছি তারও কোনো সমস্যা আছে যে কারণে পরকীয়া করছে, নাইলে যেহেতু তারা ই কইরা মানে লাভ ম্যারেজ তো, তাই না, ভালোবাসে বিয়ে করছে, তাহলে কেন সে পরকীয়া করবে?
আর উনি অনেক মেয়েদের সাথে মডেলিং করছে, গান করছে, সন্দেহ হইতেই পারে বোন।
এখন আমার হাজবেন্ড যদি আমাকে সবকিছু দিতে পারে তাহলে আমি পরকীয়া কেন করব, তাই না?
আপু আচ্ছা
এদিকে এদিকে এদিকে।
তার মানে আপনি কি মনে করছেন যে হিরো
এই যে রিয়ামণি, দোস্ত দোস্ত
হিরো
আলমকে আসলে পারে না
তুই
আলম ভাই ওখানে আপনাকে ডাকছে।
সবকিছু দিতে?
আচ্ছা এক মিনিট,
আপু, এই যে রিয়ামণি একের অধিক মেয়েদের ছেলেদের সঙ্গে মেলামেশা করতেছে বা অনলাইনে সবসময় আসতেছে, একটা মেয়ে যদি একের অধিক বিয়ে করে বা মেলামেশা করে, এটা এই ধরনের মেয়েদের কি বলে আসলে একটু বলেন তো?
এটা কোনো হাজবেন্ডই সহ্য করতে পারে না ভাইয়া। না, এই ধরনের মেয়েদের কি বলে, মানে এরা এটা খুব, হ্যাঁ হ্যাঁ, মানে খুব খারাপ।
না, বারো ভাতারি বলেন আপনি এই ধর।
এখন দেখেন ভাইয়া, তো তার কাছ থেকে যদি আমি কোনো কিছুর খামতি থাকে তাইলেই তো একটা মেয়ে অন্য একটা রিলেশনশিপে যায়, তাই না? আর মিডিয়ার জগৎটা ভাইয়া খুব খারাপ, আর এইটাই মনে করি পার্সোনালি আমি, কারণ
তাহলে আমরা কি বলতে পারি যে রিয়ামণি বারো ভাতারি?
ওনার হিরো আলমের সাহেবের স্ত্রী, হিরো আলমের সাহেবের স্ত্রী জিরো থেকে হিরো হয়েছে।
না, আপনি বলছিলেন হিরো আলমের মানে সমস্যা আছে, মানে
ওনার এখন এটা করা ঠিক
না
শারীরিক সমস্যা।
হয় নাই,
পার্সোনালি হয়তো কোনো সমস্যা আছে ভাইয়া, না হলে পার্সোনালি হয়তো কোনো সমস্যা আছে।
ওনার এখন ঠিক হয় নাই, বুঝতে পারছেন? হ্যাঁ, আমি হিরো আলমের সাপোর্ট করি, আমি হিরো আলমের সাপোর্টে আছি।
কোথায় থেকে আসছেন আর একবার একটু শুনি।
আচ্ছা, আমার বাসা হলো বরিশাল বরগুনা, তো আমি আমার আন্টির বাসায় আসছি,
হ্যাঁ,
ওনারা ছিল জিরো, হয়েছে হিরো এখন।
তো শুনলাম যে হিরো আলম ভাই আসছে, তো ফোনে দেখছি ভিডিও, এজন্য মানে ভাইয়াকে দেখতে আসলাম।
আপনি কি ম্যারিড?
না ভাই, আমি সিঙ্গেল।
যদি আপনাকে প্রশ্ন করা হয় যে কেমন ছেলে আপনার জন্য পছন্দ এই যুগের একটা, এটাই জানতে চাই
ভাইয়া পার্সোনালি তাকে, হ্যাঁ তাকে আমার প্রতি মানে সে আমাকে খুব ভালোবাসবে, কেয়ার করবে, যেটা চায় মেয়েরা এইটাই তো চায়।
পার্সোনালি।
টাকা পয়সা হইলেই যে সব কিছু তা না।